হ্যালো বন্ধুরা, সকলকে আমার নতুন একটা ব্লগে স্বাগত।
রেডি হয়ে গেছি। আর প্র্যাকটিস মেক্স you perfect, তাই এখন আস্তে আস্তে একটু ভালো করতে শিখেছি। আজকে যাচ্ছি এখন আমি একটু মালদা গিনি হাউস, সোনার দোকান। অবশ্যই সোনা কিনতে না, একটু কাজ আছে। আর একটা জিনিস সারাতে দিয়েছিলাম, সেটা নিতে যাচ্ছি, কারণ 2 মাস আগে সারাতে দিয়েছি, আমি ভুলে গেছিলাম। বেরোলাম, যাওয়া দেখছি বৃষ্টি হচ্ছে।
অ্যাজ ইউজুয়াল টোটো পাচ্ছিলাম না, খুব কষ্ট করেই পেলাম। আর তারপর ওখানে গিয়ে আমার ভিডিও করা আর হয়নি, মনে ছিল না, কারণ বৃষ্টিও পড়ছিল। তারপরে ওই দোকান থেকে বেরিয়ে আমি 5খানা ক্রক্স কিনে এনেছি। আর এটা আমার উইন্ডোটা, যেটা আমি পরশু দিন সাজিয়েছিলাম। কালকে আমি আবার নতুন জিনিস অ্যাড করেছি, কিন্তু ওগুলো আমার ভিডিও করা হয়নি। তারপর বাড়ি এসে একটু লাইভ করলাম, বসেই ছিলাম, বৃষ্টি পড়ছিল, জানলায় বসে বসে বৃষ্টি দেখছিলাম। দিয়ে ভাবলাম একটু আঁকি, মানে পেছনের ওয়ালটা একটু সাজাবো ভাবলাম। তো দেখলাম যে জিনিসপত্র কিনবো কেন অ্যামাজন থেকে, নিজেই একটু চেষ্টা করি যা পারি সেরকমই এঁকে ওয়ালটা সাজানো। কালকে নিজেকে শিল্পী শিল্পী মনে হচ্ছিল। ছবিটা যখন আঁকতে বসলাম তখন আমি স্যাড সং শুনছিলাম, আর এটার ব্যাকগ্রাউন্ডটা বহুদিন ধরে করা ছিল। কেন করেছিলাম এরকম রং বেরঙের ব্যাকগ্রাউন্ড জানি না, তো ভাবলাম সাদা দিয়েই কিছু একটা করে ফেলি আপাতত এই জায়গাটা, তো এই জিনিসটা ক্যানভাসটা অ্যাটলিস্ট উতরে যাবে। তো তারপরে স্যাড সং শুনতে শুনতে কিছুক্ষণ পরে রোম্যান্টিক বাংলা সং শুরু হলো। তো আমি দেখলাম শুধু এরকম কেন থাকবে, একটু কালারফুল বানাই। আমার মনও কালারফুল হয়ে গেছে, আর সঙ্গে সঙ্গে কালারফুল হয়ে গেল। ভিডিওটা ভালো লাগলে সবাইকে বলবো লাইক, শেয়ার আর ফলো করে দিতে। সবাই সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।